আসসালামু আলাইকুম। আপনারা জানেন জন্ম নিবন্ধন যাচাই করতে গেলে আগের যে সাইটটি ছিল সেই সাইটটি তার প্রবেশ করতে দিচ্ছে না, মানে সাইটটি আপডেট করা হয়েছে। তো এই জন্ম নিবন্ধন আপডেট যে লিঙ্ক এবং সেটা কিভাবে দেখবেন, আপডেটিংয়ের কী সিস্টেম করেছে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন আমি সেই সিস্টেমটি দেখিয়ে দিই। আপডেট জন্ম নিবন্ধন যাচাই করুন, আপনি নতুন লিঙ্ক থেকে দেখতে পারবেন। আমি সেই লিঙ্কটি শেয়ার করব এবং কিভাবে দেখবেন সেই সিস্টেমগুলো আমি দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন আসছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি এনাবল করে দিবেন, কেননা আপনার উপকারের স্বার্থে এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয়। তো চলেন বন্ধুরা, ফুল প্রসেসটি আমি দেখিয়ে দিই। তো এই কাজটি করতে প্রথমে আপনার ব্রাউজারে যাবেন। ব্রাউজার থেকে এই অ্যাড্রেস বারে একটি লিঙ্ক আমি আপনাদেরকে দিব। এই যে এই লিঙ্কটি আপনাদেরকে দিব, এই লিঙ্কে এই ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই ব্রাউজারে এই লিঙ্কে চলে আসতে পারবেন, অথবা এই লিঙ্কটি কপি করেও আপনারা সংশোধন করে নিতে পারেন, ঠিক আছে। তো এটা নেওয়ার পরে এন্টার করলেন। এন্টার করার পরে বন্ধুরা এরকম সাইট আপনার সামনে চলে আসবে। এই সাইটের প্রথম যে বক্সটি দেখতেছেন, এই বক্সে আপনার জন্ম নিবন্ধনের যে কোডগুলো আছে এই কোডগুলো বসাতে হবে। আর আপনি সাইডে দেখতেই পাচ্ছেন এই কোডগুলো বসাতে হবে। আর নিচে এই যে নিচে দেখছেন, এই নিচে আপনার জন্ম তারিখ বসাতে হবে। তো এইখানে একটু জন্ম তারিখ বসানোর সিস্টেম ফরম্যাট একটু ভিন্ন। দেখেন উপরে লিখেই দিয়েছে এখানে ইয়ার মানে বছর, এখানে মাস, এখানে দিন, ঠিক আছে। ঠিক অনুরূপ এই সিস্টেমেই এখানে বসাতে হবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আর এটা আপনাদের উপকারে আসবে। সেটা হচ্ছে যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন হয়েছে কিনা সেটা আপনারা দেখে নিতে পারবেন ঘরে বসেই এবং আপনার মোবাইল দিয়েই। তো চলেন আমি ফুল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আপনি জন্ম নিবন্ধন দেখছেন, এই নিবন্ধনের যে জন্ম নিবন্ধন নম্বর যেটা দেখছেন এটা এই ঘরে দিতে হবে। তো এই ঘরে আমি দিয়ে দিচ্ছি। তো এরপর এখানে জন্ম তারিখ দিব। তো জন্ম তারিখ দেওয়ার সিস্টেমটা কি একটু আপনারা ফলো করেন, ঠিক এইভাবেই দিবেন, তাছাড়া কিন্তু not found দেখিয়ে দিবে, ঠিক আছে। তো যেভাবে দিতে হচ্ছে সেভাবে আপনারা একটু দেখে নেন। বাস, এটা হলো জন্ম সাল, ঠিক আছে। দেওয়ার পরে ঠিক এই যে একটি হাইফেন, এই ঠিক এই সিস্টেমেই দিবেন। দেওয়ার পরে এখানে মাস, ওকে। দেওয়ার পরে এই হাইফেন এখানে ইউজ করবেন, তারপরে দিন, ওকে। দেওয়ার পর আপনি এই যে সার্চ অপশনে ক্লিক করবেন। যদি জন্ম নিবন্ধনটা আপনার অনলাইন হয়ে থাকে অবশ্যই সার্চে দেখিয়ে দিবে। নেটওয়ার্ক ত্রুটির জন্য একটু লেট হচ্ছে বন্ধুরা, নেটওয়ার্কিং একটু প্রবলেম হয়। আর এই সার্ভারটা গভর্নমেন্টের সার্ভার, তো এই সার্ভারটা একটু ভারী কাজ করে, তারপরেও আপনাদের দেখতে পাবেন কিছু কিছু সময় সার্ভার ফ্রি থাকে, সেই সময়টা আপনারা আরও খুব ভালো দেখতে পাবেন।
চলে এসছে। ঠিক এরকম ইন্টারফেসটি আপনারা দেখতে পাবেন। ওকে, এভাবেই আপনারা এখান থেকে আপনার জন্ম নিবন্ধনটি চেক করে নিতে পারবেন, সেটা ডিজিটাল আছে না নেই। ঠিক আছে, অনলাইনে জন্ম নিবন্ধন চেক করার নিয়ম ঠিক এটাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। লাইক না দিলে আসলে ভিডিও করার উৎসাহ থাকে না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।